হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে প্রাথমিকে সুখবর, নিয়োগ হবে ১০ হাজার শিক্ষক। তো প্রাথমিক বিদ্যালয়ে চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য এটি একটি মহাসুখবর। আগামী ৪ মাসের মধ্যে ১০ হাজার শিক্ষক নিয়োগ দিতে যাচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে যুগান্তর যে পত্রিকা, সেই যুগান্তর পত্রিকা এখানে ২৬শে ফেব্রুয়ারি এটি প্রকাশ করা হয়েছে এবং বিভিন্ন পত্রিকা এটি অলরেডি দিয়ে দিয়েছে যে আগামী ৪ মাসের মধ্যে ১০ হাজার শিক্ষক নিয়োগ দিবে। তো এখানে কি বলা হয়েছে যে প্রাথমিক গণশিক্ষা সচিব ফরিদ আহমেদ বলেছেন, প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আগামী ৪ মাসের মধ্যে ১০ হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এরই লক্ষ্যে সারা দেশে নিয়োগ প্রক্রিয়া চলমান রয়েছে। রোববার দুপুরে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেপ ময়মনসিংহের মিলনায়তনে বিভাগীয় প্রাথমিক শিক্ষা কার্যালয়ে আয়োজিত কর্মশালা প্রধান অতিথির বক্তব্যে সচিব এ কথা বলেছেন। সচিব বলেন, সারা দেশে নিয়োগ প্রক্রিয়া চলমান। ২০৩০ সালের মধ্যে শিক্ষক শিক্ষার্থীর অনুপাত ১:৩০ হওয়ার লক্ষ্যমাত্রা রয়েছে। বর্তমানে শিক্ষক শিক্ষার্থীর অনুপাত ১:৩১-তে দাঁড়িয়েছে। আমরা আশাবাদী ২০২৪ সালের মধ্যে এই অনুপাত ১:৩০ হবে। নাম প্রকাশ না করার শর্তে গণশিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, বর্তমানে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চলমান রয়েছে, সেখানে পদসংখ্যা বাড়িয়ে ১০ হাজার করা হবে। নতুন সার্কুলার দিয়ে এত অল্প সময়ের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব না, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান এই কর্মকর্তা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে দৈনিক যুগান্তর যে পত্রিকা রয়েছে সেখানে প্রকাশ করেছে যে ১০ হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হবে আগামী ৪ মাসের মধ্যে, এটি জানিয়েছেন প্রাথমিকের সচিব। তো আপনারা এই ভিডিও থেকে বুঝতে পারলেন যে খুব শীঘ্রই আপনাদের জন্য একটি সার্কুলার আসতেছে, সেখানে ১০ হাজার প্রাথমিক বিদ্যালয়ে ১০ হাজার শিক্ষক নিয়োগ দিবে। তো এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন প্রাথমিক ও এনটিআরসির বিভিন্ন আপডেট আপনারা যদি সাথে সাথে চান, সাথে সাথে আপডেট পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি ভিডিও দেওয়া সাথে সাথে আপনারা সেটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।